বন্ধুরা, চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন অধ্যায় নিয়ে। আপনারা হয়তো এতদিনে আপনাদের বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করে দিয়েছেন। তো স্কুলে ভর্তি করার ফলে দেখা যাবে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীর ক্ষেত্রে প্রথম দিকে তাদের স্কুলে যাওয়ার আগ্রহটা খুবই থাকবে, কিন্তু ধীরে ধীরে দেখবেন তাদের আগ্রহটা কমে যাচ্ছে। তো তাদের এই আগ্রহকে বাড়ানোর যে উপায়, সেটি হচ্ছে আজকের আলোচনার বিষয়। তো চলুন আমরা সেই আলোচনার বিষয়ে চলে যাই। সেই আলোচনার বিষয় হচ্ছে যে বাচ্চারা দেখবেন যে প্রথম প্রথমে স্কুলে যাওয়ার জন্য খুবই আগ্রহ থাকবে, কিন্তু ধীরে ধীরে তাদের আগ্রহটা স্কুলে যাওয়ার জন্য কমে যাবে। এই আগ্রহ বাড়ানোর কিছু কৌশল আছে, সেই কৌশলগুলোকে যদি আপনারা অনুসরণ করতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের বাচ্চাদের স্কুলে যাওয়ার ক্ষেত্রে আগ্রহটা বাড়তেছে। সেই কৌশলগুলো কি? সেই কৌশলগুলো হচ্ছে, যেমন বাচ্চারা এখন স্কুলে যাচ্ছে, এটা তাদের জীবনে একটা নতুন অধ্যায়, একটা নতুন পরিবেশ। তো কিছু কিছু ছাত্রছাত্রীর ক্ষেত্রে হতেই পারে যে কিছুদিন তারা স্কুলে গেল, তারপর আর তাদেরকে স্কুলে যেতে ভালো লাগছে না। আবার কিছু কিছু ছাত্রছাত্রী তাড়াতাড়ি স্কুলে গিয়ে স্কুলের পরিবেশের সাথে মিশে যায়, তো তাদের আগ্রহটা থাকে। কিন্তু ম্যাক্সিমাম ছাত্রছাত্রীর ক্ষেত্রে দেখা যায় যে তাদের প্রথমে যা আগ্রহ থাকে স্কুলে যাওয়ার, ধীরে ধীরে কিন্তু আগ্রহটা কমে যায়। এই আগ্রহকে যদি আমরা বাড়াতে চাই তো আমাদের এই জিনিসগুলোকে অনুসরণ করতেই হবে। যেমন বাচ্চারা স্কুলে যখন যায়, আপনারা চেষ্টা করবেন আপনারা নিজে তাদেরকে স্কুলে ছেড়ে আসেন। এটা হচ্ছে বিশেষ করে যারা প্রথমে স্কুলে এখন যাচ্ছে তাদের জন্য চেষ্টা করতে হবে আপনাদেরকে যে আপনারা যাতে বাচ্চাদেরকে নিজে গিয়ে স্কুলে ছেড়ে আসেন। আর যখন school ছুটির টাইম তখন আপনাদেরকে আনতে যেতে হবে। ঠিক যদি বিকাল 1টা বা 2টা school ছুটি থাকে, আপনাদের 5-10 মিনিট আগে স্কুলের গেটে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে বা স্কুলে গিয়ে থাকতে হবে, যাতে আপনার বাচ্চা যখন school ছুটির পর গেট থেকে বাইরে আসবে যাতে আপনাকে দেখতে পায়। আপনাকে দেখতে পেলে তার আগ্রহটা বাড়বে। এভাবে যদি রেগুলার করেন তাহলে দেখবেন যে আপনাদের বাচ্চার স্কুলে যাওয়ার আগ্রহটা বাড়তেছে। কিন্তু এটা সব গার্জিয়ানদের পক্ষে করা সম্ভব না। তো তাদের জন্য হচ্ছে কি যে একটা টাইম হয় স্কুলে ছাড়তে যাওয়া বা school থেকে আনতে যাওয়া, চেষ্টা করেন একটা টাইম তাদেরকে দেন, তাহলে তাদের একটা আগ্রহ থাকবে স্কুলের প্রতি, স্কুলে যাওয়ার প্রতি, যে হ্যাঁ আমাদের school এখন ছুটি হচ্ছে, আমাদেরকে আমার বাবা মা বা মা আনতে আসবে, তাহলে সেটাতে ওরা খুশি থাকবে। এবার চেষ্টা করেন স্কুলে যাতে সারাদিন না থাকে বাচ্চা, কারণ এখন ওরা চঞ্চল, ওরা একটা জায়গায় বদ্ধ থাকতে চাইবে না। যদি ম্যাক্সিমাম টাইমে ওরা স্কুলে বদ্ধ থাকে, একটা পরিবেশের মধ্যে থাকে, তাহলে তাদের এনার্জি কোনো মতে ফিরিয়ে আনা যাবে না। তাদেরকে চেষ্টা করেন স্কুলে 2 থেকে 3 ঘন্টা ম্যাক্সিমাম যাতে থাকে, সেইভাবেই যদি ওদেরকে পরিচালনা করতে পারেন, তাহলে ওরা দেখবেন যে আপনাদের আগামীতে স্কুলে যাওয়ার জন্য তাদের ইচ্ছাটা বাড়তেছে। আর বাচ্চাদের কখনোই স্কুলে যাওয়ার জন্য ধমক বা রাগ দেখাবেন না, তাদেরকে আদর দিয়ে স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন। কারণ আদর দিলে বাচ্চাটা খুশি থাকে, আর খুশি থাকলে সেই খুশিতেই সে স্কুলে যেতে চাইবে। আর যদি আপনারা ধমক দেন, তার উপর যদি রাগ করেন, তাহলে সেটা ওরা নেগেটিভভাবে নেয়। এবার নেগেটিভভাবে যে নেয়, তারপর যদি তাকে আপনি জোর করে স্কুলে পাঠান, দেখবেন যে স্কুলে গিয়ে কান্নাকাটি করছে। এবার স্কুলে গিয়ে কান্নাকাটি করলে তো কিছু শিখতে পারবে না। তো এবার কিছু শিখতে না পারলে পড়াশোনা সে তো এগোতে পারবে না। তো তাদেরকে আদর ভালোবাসা দিয়ে স্কুলে পাঠানোর ব্যবস্থা করেন। আর আরও কিছু ক্ষেত্রে, যেমন কিছু ছাত্রছাত্রী আছে, কোনো দিন হঠাৎ বলে দিল আজকে আমি school যাব না, মানে school যাব না মানে যাব না, একদম বায়না করে বসেছে। তো আপনি দেখুন যে সে যেদিনকে school যেতে চাচ্ছে না, সে দিনটা স্কুলে ইম্পর্টেন্ট কোনো দিন আছে নাকি। যদি ইম্পর্টেন্ট দিন থাকে, তাহলে তাকে আদর করে ভালোবাসা দিয়ে নিজের সাথে করে নিয়ে যান, একদম নিজে নিয়ে যান, আবার নিজে নিয়ে আসেন। আর যদি সেদিনটা ইম্পর্টেন্ট না থাকে, যে আজকে school যদি না যায় তো তেমন কিছু ক্ষতি হবে না, সেই ক্ষতি হলেও সেই ক্ষতিটাকে আমরা কভার করে নিতে পারবো, তাহলে আপনারা সেদিনকে ছেড়ে দেন, তাকে স্কুলে পাঠাতে হবে না। সেদিনকে কি করবেন আপনারা, তাদেরকে ওর ইচ্ছা মতো ওকে খেলতে দেন বাড়িতে, আর টাইম মতো খাওয়া দাওয়া দেন, টাইম মতো ঘুমাতে দেন। এগুলো জিনিস যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের বাচ্চারা রেগুলার school যেতে আগ্রহী থাকবে। আর প্র্যাকটিক্যাল লাইফে বিভিন্ন ছাত্রছাত্রীর ক্ষেত্রে আরও বিভিন্ন সমস্যা হতেই পারে, বা বিভিন্ন সমস্যার সম্মুখীন গার্জেনরা হতেই পারে বাচ্চার ক্ষেত্রে। তো আপনারা সেগুলো দেখে নেবেন যে প্র্যাকটিক্যালভাবে আলাদা কোনো প্রসেস দিয়ে যদি স্কুলে যাওয়ার বা পড়াশোনায় যদি আগ্রহ বাড়ানো যায়, সেটা অবশ্যই অবলম্বন করবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ডেইলি আপনারা শিক্ষা সংক্রান্ত, বাচ্চাদের শিক্ষা সংক্রান্ত ভিডিও আমাদের এই চ্যানেলে পাবেন। ধন্যবাদ।